গোটা দেশটাকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমি নওশাদ সিদ্দিকীকে প্রশ্ন করতে চাই, আপনি চার বছর বিধায়ক হয়েছেন, আপনি মুখে হাত দিয়ে বলুন, bjp র বিরুদ্ধে কবার বিধানসভাতে কথা বলেছেন আর কবার Bhangarh এর মাটিতে bjp র বিরুদ্ধে Bhangarh এর তোমার isf এর কর্মীদের নিয়ে তুমি মিছিল করেছো? এই প্রশ্নটা আমি আর তোমাকে করতে চাই। পারবে না, কারণ তুমি একটা bjp র দালাল। তুমি bjp র দালালতি করো, তুমি bjp র পাটু পায়ে পা পা চাটা লোক তুমি। কারণ bjp তোমার যদি ফান্ডিং না করে তুমি ভোটে জিততে পারবে না, ভোটে দাঁড়াতে পারবে না। এটাই হচ্ছে মূল বিষয়। আর অন্যদিকে গোটা Bhangarh এর আজকে সংখ্যালঘু সমাজকে বিভাজন করে গোটা Bhangarh এর সংখ্যালঘু সমাজে রক্ত ঝরিয়ে নিজে গিয়ে হুগলিতে গিয়ে বসে আছো। আমি জয়পুর সহ আশেপাশে এলাকা যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে, আমি isf দের বলি, আপনার হুজুরকে বলুন নিজের বিধানসভা এলাকায় ভোটে দাঁড়াতে। ওর যদি জামানত না জব্দ হয় আমার নামে একটা কুকুর পুষে রাখবেন। আজকের এই জয়পুরের ফুটবল মাঠে দাঁড়িয়ে আজ আমি এখানে বলে যাচ্ছি, নিজের বুথটাকে জিততে বলুন। কেন হুগলিতে নিজের অঞ্চল জিততে পারছে না? ফুরফুরা শরীফ যে অঞ্চল, কেন সেখানকার ব্লক জিততে পারছে না? সেখান থেকে এসে নিজের গ্রামে জিততে পারো না, পাড়ায় জিততে পারো না, আর Bhangarh এ আসছো কোনো উন্নয়ন নেই। ঘুরে ফিরে Bhangarh টাকে অশান্তি করার জন্য, Bhangarh কে রক্তাক্ত করার জন্য, Bhangarh এর সংখ্যালঘু সমাজের সাদা মুখের মানুষগুলোকে, আজকের সরল সোজা মানুষগুলোকে আজকের বিপদে যেভাবে পরিচালিত করছো, আগামী দিনে সুদে আসলে গোড়ায় গন্ডায় আপনাকে জবাব দিতে হবে, এটা আপনাদের মনে রাখা উচিত। কারণ এই বাংলায় যদি আজকে যদি মা বোনেদের মুখে হাসি ফোটায়, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। দু কোটি একুশ লক্ষ মেয়েকে, মা বোনকে আজকে লক্ষ্মীর ভান্ডারে আমার সরকার, আমার মুখ্যমন্ত্রী টাকা দেয়। আজ আমরা গর্বিত, আমাদের কৃষকরা মাঠে কাজ করছে। আজ একর প্রতি যদি দশ হাজার টাকা দেয়, এক কোটি একুশ লক্ষ কৃষক যদি প্রত্যেকের ব্যাংকে প্রতি বছর দশ হাজার করে টাকা যায় একর প্রতি, সে যদি কেউ দিয়ে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজ যদি পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য সাথী একজন গরিব মানুষের যদি নার্সিংহোমে চিকিৎসা করতে হয়, সেই ব্যবস্থা যদি করে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের বিনা পয়সায় রেশন, আজকের ঘরে ঘরে বিনা পয়সায় রেশন যদি পৌঁছে দেয় তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমার আপনার ঘরে যদি একটা আঠারো বছরের মেয়ে থাকে, আর সেই মেয়ের যদি বিয়ে হয়, তাকে আঠারো রূপশ্রী প্রকল্পে পঁচিশ হাজার যদি কেউ টাকা দেয় তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা গর্ববোধ করি। আর সে যদি লেখাপড়া শেখে তাকে কন্যাশ্রী প্রকল্পে আরো পঁচিশ হাজার টাকা দেওয়া হয়। আজকে বড় বড় কথা বলছেন। আজকের এই Bhangarh এর মাটিতে চোদ্দ হাজার ঘর, মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। এটা তৃণমূল দেয়নি, এটা isf দেয়নি, এটা সিপিএম দেয়নি। আজকের Bhangarh এ চোদ্দ হাজার পরিবারকে তাদের মাথার যদি ছাদ করতে হয়, আর সেই ছাদের যদি কেউ টাকা দেয়, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। আপনি বলুন, আমি isf এর এখানে যারা আছে, যারা আমাদের সভাটা শুনছেন, আপনারা জেলা পরিষদ থেকে নির্বাচিত করেছিলেন এখানে এক ভদ্রলোককে, বলুন ক টাকা উন্নয়ন করেছে, কোন কাজটাই জেলা পরিষদের মাটিতে এখানে করেছে? আসলে এসব উন্নয়নের, এদের উন্নয়ন করতে গেলে, মানুষের জন্য কাজ করতে গেলে নিজের পকেটে হাত দিতে হয়। এরা তো পকেট, মানুষের পকেট কেটে নেয়, এরা মানুষের কি উপকার করবে? তাই Bhangarh এর শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার আবেদন যে আগামী দিনে ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াইটা করতে হবে। আজকে গোটা বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে লড়াই, যদি বাংলার মা বোনদের ইজ্জত আবরু রক্ষা করতে হয়, যদি বাংলার সংখ্যালঘু সমাজকে রক্ষা করতে হয়, যদি গ্রামীণ হিন্দু গ্রামীণ মুসলমানকে রক্ষা করতে হয়, তাহলে গোটা বাংলা জুড়ে আজকে তৃণমূল কংগ্রেস ছাড়া, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা আমাদের সামনে খোলা নেই। এটা আমাদের প্রথম বুঝতে হবে। আমি এখানে নওশাদ সিদ্দিকীকে যদি প্রশ্ন করি, এই যে রাস্তাটা আমরা নেমে আসছি, পাশে একটা রাস্তা আছে নিমকুড়িয়া, নিমকুড়িয়ার মানুষ তো উজাড় করে আপনাকে ভোট দিয়েছিল, জয়পুরের মানুষ তো উজাড় করে আপনাকে ভোট দিয়েছিল, আপনি কেন একটা রাস্তা করতে পারেননি এই গত পাঁচ বছরে? চার বছর তো পার হয়ে গেল, মাত্র কটা দিন বাকি আছে, তাহলে কিসের জন্য ভোট দিয়েছিলেন? আর Bhangarh এর মানুষ যারা isf করছেন তাদের বলি, আরে এই দলটার কি আছে? এর আগা আছে না পাঁচতলা আছে, শেকড় না আছে না গোড়া আছে, এ খায় না মাখে, এই দলটার কি আছে একটু বলুন। সারা বাংলাতে তেত্রিশ পার্সেন্ট মুসলমান মানুষ বসবাস করে, শুধুমাত্র তো Bhangarh এ মুসলমান তাই নয়, এই জেলাতে অনেক জায়গায় মুসলমান আছে, এমন আছে মেটিয়াবুরুজে নাইনটি পার্সেন্ট মুসলিম আছে, সেখানে তৃণমূল কংগ্রেস এক লক্ষ পঁচিশ হাজার ভোটে যেতে। এই জেলায় আমাদের পাশে, আপনাদের পাশে ক্যানিং বাহাত্তর শতাংশ মুসলমান, সেখানে আমরা প্রায় সত্তর হাজার ভোটে, পঞ্চান্ন হাজার ভোটে আমরা জয়লাভ করি, দেড় লক্ষ ভোটে জয়লাভ করি। ধর্মের গুলি এমন ভাবে খাওয়াচ্ছে আপনাদের, আরে ধর্ম থাকবে ধর্মের জায়গায়, রাজনীতি হবে রাজনীতির জায়গায়, এটাই আমরা বুঝি। আমি তাই নিশ্চিতভাবে সকলের কাছে আবেদন করতে চাই, আগামী দিনে এই Bhangarh এর মাটিতে আমাদের আরো লড়াইকে সংঘবদ্ধ করতে হবে। আমি এখনো যারা isf আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, নিজের বিবেকের কাছে একবার প্রশ্ন করুন, রাতে শুয়ে শুয়ে একটা ঘরে চিন্তা করুন, আগামী দিনে আপনার সন্তানকে যদি রক্ষা করতে হয়, আগামী দিনে যদি আপনার সন্তানকে যদি মানুষের মতো মানুষ তৈরি করতে হয়, আগামী দিনে বাংলাকে যদি বাঁচাতে হয়, bjp র বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, আপনার ওই চার পয়সার একটা খেজুর গাছ চুনো চাঁদা নওশাদ সিদ্দিকীর দ্বারা হবে না। এটা অন্তত ওকে মাথা আপনাদের মাথায় রাখা উচিত। ও আমাকে বলেছে নটোরিয়াস ক্রিমিনাল। নটোরিয়াস শব্দের অর্থ কি জানে? একটা অশিক্ষিত অভদ্র, একটা bjp র দালাল, bjp র দালাল, bjp যে কথা বলে এ হচ্ছে সেই কথা বলে। আজকের bjp র একজন নেতা আছে শুভেন্দু অধিকারী, যে বিরোধী দলের নেতা, আমাদেরকে সমালোচনা, আমাদেরকে গালাগালি করে কেন জানেন? আমাদের অপরাধ, আমি আমার নামটা হচ্ছে Shaukat Mulla, আমরা হচ্ছে একটা সংখ্যালঘু পরিবারের সদস্য। এটাই হচ্ছে ওদের সবচাইতে গায়ে জ্বালা। আমরা ওদের সঙ্গে কম্প্রোমাইজ করি না, আমরা ওদের সঙ্গে কথা পর্যন্ত বলি না। যাদের রক্তে গোটা ভারতবর্ষের সংখ্যালঘুদের রক্ত যাদের হাতে লেগে আছে, যাদের হাতে গোটা বাংলায় প্রতিদিন বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, যারা প্রতিদিন ইসলাম ধর্ম সনাতন ধর্মকে ভাগ করতে চাইছে, আমরা ওদের সঙ্গে কম্প্রোমাইজ করি না। যার কারণে ওরা আমাদের বিরুদ্ধে সিবিআই লাগায়, ইডি লাগায়, ইনকাম ট্যাক্স লাগায়, ওরা অনেক কিছু।